শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর প্রত্যেক দিনের মতো মাও আজকে আর একটা নতুন রেসিপি করছে, সেটা অবশ্যই তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করবো বন্ধুরা। বাইরে তো বিশাল বৃষ্টি হচ্ছে কালকে থেকে, আজ টানা প্রায় আড়াই মাস ধরে বৃষ্টি হতেই আছে বন্ধুরা। এই কমে এইবারে চারিদিকে তো সমস্ত কিছু ভরে গেছে, এখন একটু কমেছে, এরপর দেখবো আবার ঝেঁপে নেমে পড়বে। এই হচ্ছে, মানে পুরো ফাঁকি দিচ্ছে আমাদের। গাছ থেকে দেখো কত বড় চাল কুমড়ো পেরেছে, আর এই চাল কুমড়োটা না বন্ধুরা লুকিয়েছিল, দেখতেই পাইনি, এই কারণে এত বড় হয়ে গেছে। কালকে কেটে দেখাবো কচি আছে কি পেকে দানা হয়ে গেছে। আর এই যে চিনির জল নিয়ে নিয়েছি, এখন আমি চিনি জল বিস্কুট মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে। আর এদিকে পুচকুকে খাওয়াতে বসবো। আর মা আজকে দারুণ একটা রেসিপি করেছে, কি জানো, কচুর ফুলের বড়া কেউ কি খেয়েছো বা পকোড়া যেইটাই বলো না কেন, অবশ্যই খেয়ে না থাকলে মায়ের রেসিপিটা সকলে দেখে নেবে, ভীষণ ভালো হয়েছিল খেতে বন্ধুরা। আমি তো এই প্রথম লাইভে ফার্স্ট টাইম তোমার এরকম পকোড়া খাচ্ছি। তো ইউটিউবে দেখতাম সবাইকে খেতে, তো আমি ভাবলাম মাকে একদিন বলছি, মা জানো সবাই না ওই কচু ফুলের বড়া খাচ্ছে বা পকোড়া যাই বলো না কেন সবাই খাচ্ছে, তুমি কি একদিন ট্রাই করবে? মা বললো ঠিক আছে চ দেখা যাক, আমি আমার মতো করে একদিন ট্রাই করি, কেমন লাগে অবশ্যই বলবি। আর এইদিকে দেখো এই ভেন্ডি গাছটা কিন্তু দেশি ভেন্ডি গাছ নয় বন্ধুরা, এটা হচ্ছে অনেক উঁচু হয় আর এটা সারা বছর ভেন্ডি দেয়। আর এই দেখো আমাদের পুঁইশাক গাছের মাচা, পুঁইশাক তুলতে চলে এসছে মা, আর একদম কচি কচি ডগা তুলে নিয়েছে। আর আজকে আমি ধাবা স্টাইলে পুঁইশাক রান্না করে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর স্পেশাল কি মশলা দিই যেতে যাতে মানে ধাবা স্টাইলে, মানে বলতে চাইছি কি বন্ধুরা, মানে ধাবাতে যে মশলাটা ইউজ করে সেই মশলাটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। মা দেখো এখানে আমাকে পুঁই শাকের ডাঁটা আর কুমড়ো কেটে দিয়েছে। চাইলে এর মধ্যে তোমরা আরও অন্যান্য সবজি ইউজ করতে পারো, যেমন পটল, গাঁটি কচু, সমস্ত কিছু ইউজ করতে পারো। তো আমার কাছে আপাতত এইগুলো নেই, যেহেতু তোমার হচ্ছে না কালকে বাজার করবে। আর এদিকে দেখো আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে রসুন আদা, আচ্ছা আদা নিইনি আমি, এখানে রসুন দিচ্ছি, যেহেতু শাকে আদা ভালো লাগে না ওই কারণে আদা দিইনি, আমি তো বেশি করে রসুন দিয়েছি। আর জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তোমার দিয়ে দিয়েছি হলুদ নুন। ব্যাস এইটা দিয়ে পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে আগে কষিয়ে নেব ভালো করে। আর ওদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, একটা মাছের মাথা ভেজে নিয়েছি। তো বন্ধুরা তোমরা চাইলে এখানে আদা বাটা দিতেই পারো।
এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, কোনো খারাপ লাগবে না, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। আর এই যে আমি দেখো কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এই যে মাছের মাথা আর এই পুঁই শাকের পাতা দিয়ে কষাতে থাকবো সুন্দর করে, যতক্ষণ না পুরো মিহি গলে যাবে। আর আমি ওদিকে কিন্তু ছোটো চুলাটার দিকে এটা করবো, প্রায় এক ঘন্টা তো লাগবেই বন্ধুরা, যদি এটা আমার বাড়ির প্রায় আধা ঘন্টা লেগেছিলো। দেখো আমার কি সুন্দর তৈরি হয়ে গেছে। আর এই যে সেই মশলাটা, এটা হচ্ছে আমি জিরা ভালো মতো শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর এটাকে আমি রোস্ট করে রেখে দিয়েছি। এই মশলাটা সমস্ত নিরামিষ তরকারি, আমিষ তরকারি যেটাই বলো না কেন সব কিছুতে দেবে, ভীষণ ভালো লাগে খেতে। আর এই তোমার এই পুঁই শাক বলো, একটু পটল তরকারি করলে নিরামিষ তার মধ্যে দাও, বা সবজি তরকারি করলে তার মধ্যে দাও, ভীষণ ভালো লাগে খেতে। আর আমার এই যে পুঁই শাক তরকারি রেডি ধাবা স্টাইলে, কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আর এদিকে দেখো আমি পটল দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছি। আর পুঁই শাকের সাথে আমার হাজব্যান্ডের ডাল না হলে বা চলে না, এর জন্য আলাদা করে ডাল করে নিয়েছি আমি। আর এখানে আমি বিউলির ডাল করেছি, বিউলির ডাল আর সবুজ মুগ মিশিয়ে করেছি। আর এই দেখো দেখো কাপড় আর কাপড়, বাইরে দেখো আবারও বৃষ্টি পড়তে শুরু করেছে। মানে কাপড়গুলো একটু বাইরে দিয়েছিলাম, ভালো লাগলো না। আর এখন চলে এসেছি বন্ধুরা চা করতে। তো আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি, শরীরটা ভালো না তার জন্য তো বেশিক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম আজকে। তারপরে মেয়ে উঠে গেছে, মেয়েকে দুধ খাওয়াতে খাওয়াতে আবারও ঘুমিয়ে গেছি আমি। আর এদিকে চা বানাতে বানাতে আমার প্রায় ছটা বেজে গেছে আজকে। তো বন্ধুরা তোমরা কে কে চা খাবে তাড়াতাড়ি চলে আসো। সন্ধ্যেবেলা হলে চা না, সন্ধ্যেবেলা সকালবেলা চা না হলে চলে না, বিশেষ করে তো আমাদের বাড়ির কারোরই না। আর মানে সকালবেলা হলে এক কাপ গরম গরম চা না হলে দেখবো মাইন্ডটা ফ্রেশও হয় না, সারাদিন কাজকর্মে মন লাগে না। অনেকে তো এক ঘন্টা দেড় ঘন্টা পর পরই চা খায়। আমার যেমন শ্বশুর বাবা দিনে হয়তো তিন চারবার চা খায়, বাড়িতে থাকলেও খায়, খুব বাড়িতে থাকলেও বেশি মানে অনেকটাই কম খায়। তাও এখনও আমার হাই হচ্ছে ঘুমের জের এখনও পর্যন্ত কাটেনি বন্ধুরা। বাইরের ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, যেহেতু হালকা তোমার হচ্ছে কিনা মেঘলা হয়েছে, হালকা টিপিস টিপিস করে বৃষ্টি পড়তেই আছে। আর এদিকে আমি চিনি চা পাতার সাথে মেয়ের খাবারটাও নামিয়ে নিলাম, একবারে সমস্তটা নিয়ে চলে যাব ঘরে। আর আমরাও চা খাবো, মেয়েকেও খাবার খাবো, যেহেতু ওকে যদি আগে খাবার খাই তারপর চা খাই না বন্ধুরা, ও খেতে দেবে না, ভীষণ দুষ্টুমি করে জানো না তখন। ওই কারণে তোমার হচ্ছে না আগে একসাথে আমি চা আর ওর খাবারটা নিয়ে যাবো, তাহলে দুষ্টুমিটা একটু কম করে। নাহলে এরপরে কী করবে বলো তো, মায়ের কাপটা নিয়ে টানাটানি করবে, যতক্ষণ না মায়ের চা খাওয়াবে ততক্ষণ ও খাবারটা খেতে থাকবে, ততক্ষণ চুপ থাকে।
আর যা দুষ্টুমি করে তোমাদের সাথে একদিন শেয়ার করবো বন্ধুরা, চা খেতে খেতে কী কী দুষ্টুমি করে। আর এখন আমি চিনি চা পাতা কতগুলো খুলে রেখেছি। চা পাতা না সবসময় স্টিলের জাতীয় কৌতে রাখবে, তাহলে দেবো চা পাতার ফ্লেভার তো খুব ভালো থাকে। এটা যেখান থেকে আমরা চা পাতা কিনি সেখান থেকেই বলে দিয়েছে। আর এই যে চিনি চা পাতা দিয়ে দিচ্ছি, চা হয়ে যাবে। আর আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই বন্ধুরা। যদি তোমাদের আমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং একটা সুন্দর কমেন্ট করার জন্য। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের থেকে ছুটি নিয়ে আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে কেউ ভুলবে না। আর অবশ্যই এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে সকলে পাশে থেকো বন্ধুরা। ভালো থেকো সবাই।